আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নজয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমা তালা তার জন্য আমার চোখের পানি যে টুকু করেছে আমার শায়েখ আল্লামা মুফতি নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কানছে একসাথে ভাত খাইতে বসছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে কয় না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না আজকে তোমরা দেখছো সারা পৃথিবী দেখছে একজন তেত্রিশ বছর বয়সের যুবক এই যুবক ইমানদার ছিল আমার প্রিয় ভাই আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ উসমান হাদি রাহমাতুল্লাহ আলাই এই নৌজয়ান ইমানদার নৌজওয়ান পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়তো প্রতিদিন খুদার কসম ফজরের নামাজ সে জামাতে পড়ত ফজরের জন্য বন্ধুদেরকে ডাকত ফজরের নামাজ পড়ে তার সংসদীয় এলাকা যেখান থেকে সে স্বতন্ত্র প্রার্থী হতে চেয়েছে সেখানে ওয়ার্কিং করতো যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেদিন তো সে জুমার নামাজ পড়ে আল্লাহকে সেজদা দিয়ে মসজিদ থেকে বাইরেছে এর কিছুক্ষণের মধ্যেই সে গুলিবিদ্ধ হয়েছে সে হাফেজে কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার বড় ভাই আলেম সে মাদ্রাসার ছাত্র ছিল সে আল্লাহকে ভালোবাসত পাক্কা ইমানদার ছিল তার হৃদয়ের সবটায় দেশপ্রেম মাতৃভূমির এক ইঞ্চি জমিন মাতৃভূমির এক ইঞ্চি জমিনের আজাদি স্বাধীনতা সার্বভৌমত্ব সে দিল থেকে চেয়েছিল তার বক্তব্য এটাই ছিল যে আমি আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন আমি কাউকে নিতে দেব না নিতে দেব না এক যুবক আল্লাহকেও রাজি করেছে মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখাইছে ইমান এবং দেশপ্রেম এই দুই জিনিস তার মধ্যে একত্র হওয়াতে তোমরা ভাই বলো একটা ছেলে বলো তোমরাও দেখছো আমরাও দেখছি গোটা বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম মুফতি মহাদিস পীর বুজুর্গ আউলিয়া ইমাম খতিব মুয়াজিন তালেব এলেম হাফেজে কোরআন বুড়া মানুষ জওয়ান মানুষ বাচ্চা মানুষ আরে বাবা এই জাতির আঠারো কোটি মানুষ মনে হয় তার জন্য অজরে চোখের পানি ফেলছে আমি অসংখ্য আলেমের মুখে শুনছি আমি নিজে বলছি আমার বুঝ হওয়ার পরে আমি কারো জন্য এতটা কাঁদি নাই আমি আমার এই নৌজোয়ান শহীদ শরীফ উসমান হাদি রাহিমাহুল্লাহ তালা তার জন্য আমার চোখের পানি যে টুকু পড়েছে আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি আমি তাকে দেখছি বাচ্চার মতো অজরে কাঁদছে একসাথে ভাত খাইতে বসছি বাতের থালার সামনে পর্যন্ত হুজুরে দেখছি কানতেছে কয়মাল না আমি তো ছেলেটারে ভুলতে পারছি না তাইলে বলো ভাই এত মানুষের চোখের পানি ঝরছে একজন ইমানদার যুবকের জন্য তোমরা দেখছো বাবা অতএব তোমাদের কাছে বলি বাফ মরিলে এমন মরাই মইর বাঁচলে এমন বাঁচাই বাইছ এই পৃথিবী তোমারে মনে রাখবে না রে আব্বা এই নারী ছবি মোবাইল অস্থিল দৃশ্য জিনাব্যাভিচার মদ জুয়া বন্ধুদের অসৎ আড্ডা রাত্রদিন মোবাইলের আসক্তি আর এক ওয়াক্ত নামাজের সেজদা নাই খোদার কসম রব্যে কাবার কসম এই পৃথিবী তোমারে মনে রাখবে না তোমারে মনে রাখবে কে পৃথিবী শ্রদ্ধা করে না দুনিয়া তো নাফুরমানও ভোগ করে কিন্তু পৃথিবী তাকে সম্মান করে না ফেরাউন এই নাম এই বেঈমান তে তো পৃথিবী বুক করছে সে তো বাদশা ছিল কিন্তু আজকের পৃথিবীতে কোন মানুষ কোন মানুষ মুসলমান দূরে থাকবেটা কোন মানুষ কোনো কুত্তার নাম নাই ফেরাউন এই পৃথিবীর কোনো কুত্তার নাম নাই নমরুদ এই পৃথিবীর কোন কুত্তার নাম কেউ আবু জাহেল রাখে না এই পৃথিবীর কোন কুত্তার নাম কেউ আবু লাহাব রাখে না কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে এক গোলাম কৃতদাস হাবসি গোলাম নিগ্রু কালো গোলাম সে আল্লাহকে রাজি করেছে নবী সাল্লামের ভালোবাসা বুকে নিয়ে কবরে গেছে আজকে সাড়ে চোদ্দশো বছর পরেও পৃথিবীর লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল বেলালের কোনো আঞ্চলিকতা নাই বেলালের কোনো সীমানা নাই বেলাল সারা পৃথিবীর আবু বকর সারা পৃথিবীর অমর সারা পৃথিবীর এক হাজার বছর পরেও ইনশাল্লাহ মনে রাখবা এ মাটির যদি আরো এক হাজার বছর পরেও এই জমিন আমার বাংলার জমিন টিকে থাকে তো এক হাজার বছর পরের বাচ্চাটাও ইনশা আল্লাহ শহীদ শরীফ উসমান হাদির নাম জানবে ওকে চিনবে ওকে চিনবে জোনায়ত বাগদাদের নাম সবাই জানে বাগদাদের আর কোনো ধনির নাম কেউ জানে না বাইজিদ বোস্তামের নাম সবাই জানে নগরীর কোন সম্পদশালী ক্ষমতাধর ব্যক্তির নাম কেউ জানে না আব্দুল কাদের চিরানি রাহমাতুল্লা নাম সবাই জানে কিন্তু ওনার ওই বাগদাদের ইরাকের ওই সময়কার কোনো ধনাঢ্য ক্ষমতাধর কোনো ব্যক্তির নাম পৃথিবী জানে না রাবে আবশ্রীর নাম সবাই জানে কিন্তু ওই জামানার কোনো সুন্দরী রূপসী নর্তকীর নাম পৃথিবী জানে না বেঈমানের নাম থাকে না না ফরমানের নাম থাকে না ইমানদারের নাম কলিজায় কলিজায় বসে যায় ইমানদারের নাম আর শাজিমে লেখা হয়ে যায় ফেরো তুমি ফেরো আল্লাহর দিকে ফেরো আল্লাহর দিকে ফেরো আমি বড় আশাবাদী একটা একটা নৌজওয়ান ফিরবে আগামী দিনের স্বপ্ন দেখি আমরা আমরাও থাকব না এই আমগরও অনেকে বলে এই হবে সেই হবে সতর্ক থাইকেন সাবধানে থাইকেন আরে গুলি করবে এই তো খুন করে ফেলবে গুম করে ফেলবে এই পৃথিবীর থেকে হত্যা করে ফেলবে আমি তো স্পষ্ট বলছি যাই করো বেঈমান যাই করো যেই কোনো আলেম যেই কোনো ইমানদার যেই কোন সাহসী মোস বাংলার স্বাধীনতাকামী আধিপত্যবাদ বিরোধী বাংলার যেই কোন ঈমানদার যুবককে যাই করো গুলি করো খুন করো শহীদ করো হত্যা করো গুম করো হারিয়ে ফেলো আর কোনো আলেমকে যাই করো শেষ পর্যন্ত তাকে তো তুমি আল্লার কাছেই ফেরত পাঠাইবা আর ওই মালিক ইনসাফ করবেন ইনসাফ করবেন তিনি জুলুম করবে না ঘুরে এগেরায় আমারে কই পাঠাইবা আল্লার কাছে তো পাঠাইবা আর কি খালাস আর অসুবিধা কি বেটা হ্যাঁ গুলি করো আর ফাঁসি তো পাঠাইবা কার কাছে তো সারছে তো উনি তো সব দেখছে উনি উনি তো তো সব জানে জুলুম করবে না আল্লাহ জুলুম করবে আর চিন্তা কিসের পরিবার বিবি বাচ্চা কিচ্ছু হয় না এ আস্তে আস্তে কাব্যে ভাইয়া দাঁড়ায় যায় সবে পার হয়ে যায় কত তিন বাচ্চা কত বিধবা নারী এই পৃথিবীতে শেষ পর্যন্ত আল্লাহর দয়ায় মানুষ পৃথিবীতে বাঁচে না মানুষ এটি করে না মানুষ করে না হইছে বিয়া শহীদ শরীফ উসমান হাদির ছেলে আট বছরের মাসুম বাচ্চা মরবে না আল্লাহ তো আমরা দোয়া করছি সে যেন আগামী দিনে মাহাদির সৈনিক হইতে পারে তার হাতে আজাদির ইতিহাস যেন রচিত হয় এই জন্য তোমরা কিশোর তোমরা যুবক তোমরা শপথ নাও শপথ নাও একটা গুলি যেন একটা গুলি একটা বুলেট তোমাদের লক্ষ কোটি যুবকের ইমান যেন দুর্বল না করে তোমরা মাটির আজাদি মাতৃভূমির আজাদি বলে দাও আধিপত্যবাদের আধিপত্যবাদের দোসরদেরকে তোদের সংখ্যা বে ইমান বেশি হইতে পারে কিন্তু আমার মাটিতে ইমান বেশি আমাদের জমিনে ইমান বেশি ইনশাল্লাহ ইনশাল আমরা খুন দেব দেব না এক ইঞ্চি মাতৃভূমির কেউ নিতে পারবে না ইনশাল যে পরিমাণ যুবক দরকার রবের ইশারায় তুমি জানবাও না ইমানদার যুবক ঠিকই আছে ছিল থাকবো ইনশাল এমন অনেক ছেলে আছো শোনো মিয়া আমার কথা শোনো নবী তো সেদিন আবু বকরকেও দাওয়াত দিছে আবু জেহেলকেও দাওয়াত দিছে ওমরকেও দাওয়াত দিছে আবু দাওয়াত লাহাব কেও না কথা বলে না তো আল্লাহর পাক যেন বন্ধুকে বলছে বন্ধু দাওয়াত দেন লোক নিমু আমি লোক নেব কে আমি আমি লোক নেমু কারে কারে লাগবে ইসলাম বিজয়ের জন্য সেটা আমি নেব আপনি কইতে থান আপনি কোন তো আল্লাহ পাকের নবী দাওয়াত তো দিছে সবাইকে আর শাজিমের মালিক বলছে আবু বকরকে নিলাম আবু জাহেলকে নিলাম না ওমরকে নিলাম আবু লাহাবকে নিলাম না ওসমানকে নিলাম ওতবাকে নিলাম না আলীকে নিলাম সাইবাকে নিলাম না আল্লাহ বলেন বন্ধু চারোটাই কোরাইশ বংশের আবু বকর কোরাইশ আবু জাহেলও কোরাইশ আবু লাহাবও কোরাইশ ওমরও কোরাইশ আল্লাহ বলেন আমার মন চাইছে এই দুইজন নিলাম আমার মন চাই ওই দুইজন নিলাম না এজন্য ইমানের বিজয় হবে মাহাদি আসবে কালেমার বিজয় হবে দাদ্জালের পতন হবে ইয়াহুদিদের পতন হবে ইসলামের পতাকা উড়বে পৃথিবীময় ইসলামের খেলাফত প্রতিষ্ঠিত হবে খুদার কসম এ তোমার নবীর কথা এ আমার নবীর কথা এ কায়নাতের নবীর কথা এ রহমাতুল্ল আলমিনের কথা তিনি বলছেন যদি ইসরাফিল ফু দিতে আর একদিনও বাকি থাকে তবুও উম্মত মনে রাইখো আমি রসুল বলে গেলাম মাহাদি আসবে প্রকাশ পাবে মাহাদি তাকে হত্যা করবে আর কালেমার পতাকা পৃথিবীময় উড়বে নবী আমার কথা মিথ্যা হবে সত্য হবে হবেই হবে ইনশাল হয়তো তুমি কামে লাগলা ইসলামের বিজয় হবে যেদিন হয়তো তুমি হেদিনবেডিস তুমি নর্তকি কি তোমার মতো আর কামলারে নিল না আর তোমার মতো চরিত্রহীনরে নিল না আর কি তোমার মতো নারী লুভিরে নিল না আর কি তোমার মতো নেশাখুর জুয়াখররে নিল না আর কি তো কী আবু জাহেল ছাড়া ইসলাম বিজয় হয় নাই আবু আহাব ছাড়া ইসলাম বিজয় হয় নাই তো তো তোমার ছাড়া হয়তো না আমার ছাড়া হবে না হবে ইনশাল হবে ইনশাল এজন্য বাফ এটা বুঝতে শিখো আল্লাহ বুঝছেন আহাসিবান নাসু আই মুতরাকু আইন্যা কুলু আমান্ না। অহুমলা লা ইউফতানুন আল্লাহ বলে বান্দা। তুমি শুধু মুখে বলবা আমি মুসলমান আমি মোমেন আর আমি তোমাকে কোনো পরীক্ষা না নিয়ে। এমনিতেই ছেড়ে দেব জান্নাত দিয়ে দেব হবে না। হবে না দেব না। পলা কাদ ফাতান নাল্লাদি না আল্লাহ বলে সকল যুগে। যারাই নিজেকে মোমেন বলেছে। আমি তাদের পরীক্ষা নিয়েছি। ফালাইয়া ই আলা সদাকু আমি পরীক্ষা নিয়েই জেনে নিয়েছি দাবিতে অতএব আমরা যারা এখানে আছি আমরা নিজেকে মুসলমান বলি তো বলে না ভাই অতএব খুদার কসম জওয়ান বুড়া নারী পুরুষ ছোট বড় আলেম পাবলিক হুজুর মুসল্লি সবাই পরীক্ষা দিতে হবে কার কাছে কি দিতে হবে পরীক্ষা কি পরীক্ষা হল এ তাম জিন্দিগির আমল এটাই পরীক্ষা প্রতিটা নামাজের পরীক্ষা আল্লাহ দেখতে চায় সেজদা না না প্রতি বছর পরীক্ষা দে দিচ্ছ না দিচ্ছ না প্রতি রমজান পরীক্ষা রোজা রাখছ না রাখছ না প্রতিবার সম্পদ হলে আমি আল্লাহ দিছি তো আমি দেখছি হজ করছো না করছ না নারীর সামনে মোবাইলে হোক আর রাস্তায় হোক পরীক্ষা টাকায় আসো না চোখ নামাইসো টাকা সামনে পরীক্ষা হালাল টাকা না হারাম টাকা খাবার সামনে পরীক্ষা হালাল খাবার না হারাম খাবার মানে আমার প্রতিটা আদেশ প্রতিটা নিষেধ আমার রসুলের প্রতিটা সুন্নাত এটাই পরীক্ষা পরীক্ষা কোনটা তাইলে এই জীবনভর ইমান আমলের পরীক্ষা আল্লাহ বলেন তুমি পরীক্ষা দিতে হবে পরীক্ষার মাধ্যমে আমি আল্লাহ জেনে নেব পরীক্ষা চলবে মৃত্যু পর্যন্ত কোন পর্যন্ত এজন্য তফসিরের মধ্যে আসে দুনিয়াকে বলা হয় দারুল ইমতেহান পরীক্ষার ঘর আখেরাতকে বলা হয় দারুল জাজা ফলাফলের ঘর দুনিয়াকে বলা হয় দারুল আমাল আমলের ঘর আখেরাতকে বলা হয় দারুল হিসাব হিসাবের ঘর আমল এখানে হিসাব সেখানে পরীক্ষা এখানে ফলাফল শেখা ফলাফল শেখা এজন্য পরীক্ষা দিতে হবে আব্বা পরীক্ষা দিতে হবে পরীক্ষা দিতে হবে নবী সাল্লামের একটা একটা সুন্নাত মানতে হবে আমরা এই জন্যই বলি আমি ব্যক্তিগতভাবে কোনোদিন এই দ্বন্দ্বে বিশ্বাসী নেই ওই দাক্কা ধাক্কি ঠেলা ঠেলি তার তোর লগে আমি কথায় কথা বহস করে এলাম আড়া উড়াইলাম উ বেড়া কেডা আসত না উড়ানের দরকার আপনি জাগার থাকেন কীর্তম উড়াইতাম আমি হুদাকামে আমি এই ফদারিত নাই আমার জীবনে কোনো দিন আমি বাংলাদেশের কোনো বক্তা আলহামদুলিল্লাহ আমার স্যার আমি ওইখান থেকে রওনা আমার ওইখানে পৌঁছতে দেরি হয়েছে জ্যামের কারণে এই আমার এখানে আসতে দেরি হয়েছে তো আমি মনে মনে নিয়ত করছিলাম ভাবতেছিলাম যে আমার আব্দুল বাড়ি মাস্টার সাহেবরে আমি জানি গিয়া দেখিনি কারণ এত রাত হয়ে গেছে স্যারে জানি অসুস্থরিল দুর্বলতার কারণে চলে নি যায় আইসা দেখছি ভাল লাগছে তো আমনি জানে ব্যক্তিগতভাবে আমার অনেক কথা আমি ওনার সাথে কত সময় আগে বলছি এখন আমি সময় পাই আমার একুশ বছরের ওয়াজের জীবনে ওই ছোট্ট যখন ছিল এই কামরুল পিচ্ছি আমি তখনই ও আমার খেদমত করছে এই মাদ্রাসার সোনাকান্দা থাকতে এখানে আমি আসছি আমার একুশ বছরের জীবনে গোটা বাংলাদেশের কোন বক্তার সাথে আমার কোনো দিন কোনো তর্ক হয় তুমি তুমি কুঞ্চুনি জীবনে কোন বাংলাদেশের কোন বক্তা কোন লাইনের কারোর লগে আমার কোনো ঝামেলা নেই কারোর লগেন আমি কাউরে না আঘাত করিলে বলি না আর কিছু আমি কিনতাম ভাই আমার আমি কথায় কথায় এক লাখ টাকা চ্যালেঞ্জ করে কিরতাম এক লাখ টাকা গরিব দুঃখীরে দিলে বা লাভ ওই বাবা আমারটা আমি বলছি আপনার বুঝে ধরছেন না হালাই দেন আমার এটা আপনার যেটা বুঝে ধরছে এটা মানেন কোনো অসুবিধা নেই কিন্তু বিষয়টা হলো বাবা রসুল্লাহ সাল্লা সুন্নাত মানতে হবে ঠেলাঠেলি টানাটানির বিষয় না এখানে এখানে সুন্নি ও হাবির বিষয় না আপনি সুন্নি ও হাবি বাদ দেন আপনি শুধু এটা মিলান যে হুজুর আমি আমার জায়গার থেকে রসুলুল্লা সাল্লা একটা একটা সুন্নাত আমি আমল করতেছি জেনে জেনে শিখে শিখে তাইলে সারু। আপনি নিজের লোক এটা বুঝ করে নেন আপনার খাবার সুনত বসার সুন্নত শোয়ার সুনত মিসওয়াকের সুন্নত দস্তরখানের সুন্নত রাতের সুন্নত দিনের সুন্নত ওজু গোসল পাক নাপাক হালাল হারাম আপনি মেনে চলতেছেন কিনা আপনি এটা বুঝ করেন এটা মিলান এটা মিলান তাইলে চলুন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন তাহলে আমাদেরকে কি দিতে হবে বলেন না পরীক্ষা দি পরীক্ষা চলছে পরীক্ষা চলছে এবার শেষ কথা হলো আল্লাহ বলেন আম ভয়ঙ্কর কথা আল্লাহ বলছে বান্দা তোমরা যারা যারা গুণা করছ পাপ করছ তোমরা যদি ভেবে থাকো তোমরা যদি মনে করে থাকো পাপি যে আমি আল্লাহকে ডিঙ্গাই লাইবা আমারে আড়াল করে ফেলবা আমাকে ডিঙ্গাইয়া পাইয়া যাইবা সা কুমন এটা তোমাদের বড় নিকৃষ্ট মন্দ ভুল সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত তুমি বুকামি করছো বান্দা যদি ভেবে থাকো তুমি যদি মনে করে থাকো যে পুলিশের ফাঁকি দিয়া লাইসি র্যাব টের পাইছে না বিজিবি টের পাইছে না মেম্বরে কইতারে না চেয়ারম্যানে জানে না আমার আব্বাই জানে না আমার মায়ে জানে না আমার বউয়ে টের পাইছে না আমার জিফুতে টের পাইছে না আমের কেউ টের পাইছে না খোদার কসম আল্লাহ বলেন এদের সাথে তুমি আমারে আন্দাজ করো বান্দা যে এত জনকে ফাঁকি দিছি আর কিতা আর কেডা আল্লাহ বলে আর ক্যাডা নাই আমি আছি না আমারে ফাঁকি দিবা কেমনে আমাকে ফাঁকি দিবা কেন অতএব আল্লাহকে ফাঁকি দেওয়া যায় আল্লাহকে ফাঁকি দেওয়া যায় যায় সর্বশেষ কথা হলো পঞ্চম আয়াত মান কানা ইয়ারজু লিকা আল্লাহ ফা ইন্ন আজালাল্লাহি হিলা ওয়া হুয়াস সামিউল আলিম ওহ ও মাওলা আল্লাহ তো সুন্দর করে বলছে বান্দা অতএব যারা জীবন ভর ঈমান ইবাদত আমল সেজদা তাহাজ্জুদ গুনাহ থেকে বেঁচে থেকে চুরি ডাকাতি জিনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ এগুলো ছেড়ে দিয়ে আমার বন্দিগি করে করে এই আশা করে বসে আছো যে আমি আল্লাহর সাক্ষাৎ পাইবা জান্নাত পাইবা এই আশায় আশায় যারা জীবনভর নেকামল করে যাচ্ছ আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি একজন ফেরস্তা পাঠাবো মৃত্যুর ফেরেস্তা মালাকুলম আজরাইল সে তোমাকে নিয়ে আসবে আমার কাছে আর আসলেই আমি জান্নাতের নেয়ামত তোমারে দিয়ে দেবো অতএব তোমরা যে যাই করছ আমি শুনতেছি আমি জানি ভালোটাও শুনি মন্দটাও শুনি ভালোটাও জানি মন্দটাও জানি অতএব সিদ্ধান্ত নাও যে তুমি কি করবে আমি আল্লাহ স্পষ্ট বললাম আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন বলেন ইনশাআল্লাহ বলেন আমিন আল্লাহ তালা এই মাহাফির কবরবাসীদের রুগের বাকফেরাত জীবিতদের জীবন পরিবর্তনের মাধ্যম হিসাবে কবুল করেন আমি আমার গাড়িতে একটা বই আছে সাদা গাড়িতে রসুলুল্লাহ সাল্ল আলীহাসাল্লামের জীবনের সমস্ত সুন্নাত একেবারে জিন্দিগির যত সুন্নাত নবীজির জীবনের ছোট বড় প্রায় ছয়শো ব্যাপী বাংলা ভাষায় চাইতে বড় পূর্ণাঙ্গ নবীজির সুন্নাতের উপরে আর কিতাব নয় আছে আরও ছোট ছোট কিন্তু এই কিতাবটা অনেক সুন্দর আমি ঢাকা গাজীপুর বাংলাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ বুজুর্গ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী অনেক বড় একজন শায়েখ আল্লাহ আলা, বাংলাদেশের বড় বড় আলেম ওনার হাতে মুরিদ অনেক বহুত বড় মুখলেস আল্লাহ আলা হজরতের লিখিত এই কিতাবটা নবী সাল্লা সাল্লামের জীবনের যাবতীয় সুন্নাত এই কিতাবে আছে আমি এই বছর এটা বিক্রি করি গাড়িতে চারশো টাকা মূল্যে একটা আশায় একটা উদ্দেশ্যে বিক্রি করি উদ্দেশ্য হল উন্মতের ঘরে ঘরে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের একটা পূর্ণাঙ্গ বই থাকুক একটা সময় মুসলমানদের ঘরে ঘরে একটা বই ঘরে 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 থাকতো যখন যে যে টুকু পারছে কম বেশি একটু একটু হলেও পড়ছে এরকম একটা পূর্ণাঙ্গ বই সুন্নাতের থাকলে মা ছেলে বোন দাদি নানি বাচ্চা যে কেউ যখনই মন চায় পড়তে পারবে আপনারা যাওয়ার সময় আমাদের সাদা গাড়িতে যারই সুযোগ হয় চারশো টাকা মূল্যে এটা নিয়ে যাবেন আল্লাহ তৌফিক দান করেন আজকের এই মুবারক মাহফিল আল্লাহ কবুল করে নেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ইমান আমলের তৌফিক দান করেন মুসলমানের নৌজওয়ান আগামী দিনের জন্য ইসলামের জন্য মাহাদির জন্য আল্লাহর দিনের জন্য দেশ জাতি মাতৃভূমির জন্য তোমরা রেডি থাকো ভালো থাকো চরিত্রবান হও আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করে কবুল করেন বলো আমি পৃথিবীর যেখানে যা হয় যখন যা হচ্ছে কেউ না কেউ এই মোবাইলে উঠাইতেছে দিচ্ছে আরবি ভাষায় একটা প্রবাদ আছে লিকুল্লাতিন তুন যেই কোনো ফেলে দেওয়া জিনিস গ্রহণ করার কেউ না কেউ আসে একেবারে একটা ফসা জিনিস। বাজারে এমন আমও বিক্রি হয় কিছু আলাদা ফসা আম এগুলোও কেউ না কেউ কেনে পসা মাসও কেউ না কেউ কেনে অর্থাৎ যেই কোনো ফেলে রাখা জিনিস কেউ না কেউ তুলে নেয় তাহলে আমাদের এই পৃথিবীতে যা হচ্ছে সব কিছুই তো উঠতেছে তো এখানে যদি উঠে তার চাইতে বেশি সত্য যে আমল নামার মধ্যে এক চাইতে নিখুঁত উঠতেছে সেই জন্য প্রত্যেকের উচিত নিজের জন্য কিছু শোনা নিজের জন্য যেন আমার দিলে আমার কলিজা